বিশ্ব মানবাধিকার দিবস 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি এবং আলোচনা অনুষ্ঠান। আমরা জানি যে একটি দেশে যখন মানবাধিকার লঙ্ঘিত হয় তখন সেই দেশটা আসলে আর দেশ থাকে না। এই জন্য যত বেশি উন্নত দেশ দেখবেন সবখানে কিন্তু এই মানবাধিকার বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়। প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে, তার যে অধিকারগুলো আছে সে অধিকারগুলো যাতে সবগুলো সমুন্নত থাকে, এই অধিকার যাতে বঞ্চিত কেউ না হয়। এই আমাদের বিশ্ব মানবাধিকার দিবস যেটা আছে, এই দিবসে আমাদের প্রধান দাবি থাকবে যে সবার যে মানবাধিকার সেটি যাতে কখনো লঙ্ঘিত না হয়। যে আপনাদের সবাইকে ধন্যবাদ, এই দিবসটি সফল।
উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা আয়োজিত সুধী সমাবেশ ও র্যালিতে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাগেরহাট জেলার সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, উপস্থিত রয়েছেন বাগেরহাট সদর উপজেলা শাখার সুযোগ্য সভাপতি জজকোর্টের নবনির্বাচিত পিপি অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ লালন উপস্থিত রয়েছেন, জেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট মেহেরুন্নেসা আপা সহ মোরে বাগেরহাটের জেলা সদর উপজেলা ও পৌর শাখার সভাপতি সম্পাদক সহ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। 1947 সালের একজন নারী নেত্রী মানবাধিকার কি প্রথম উত্থাপন করেছিলেন, সেই থেকে আমরা এই দিবসটি পালন করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকের সেই অনুষ্ঠান।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।